এখন ফুলাফান সালাম করে না, আগের মতন সালাম। উস্তাদরে সালাম করছি, মা বাপরে সালাম করছি, নানিরে সালাম করছি, বিদেশ গেলে সালাম করছি, আইলে সালাম করছি, পরীক্ষা দিতে গেলে সালাম করছি, পরীক্ষা থেকে আয়া সালাম করছি, কত সালাম করছি। আর এখন মৌলবীরা, ইউটিউব মৌলবী, গুমটা মৌলবীরা এমনি একটা কাপড় দিয়ে বয়ে বয়ে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা দেওয়া যাবে না। আর মা বাবার পায়ে ধরে এটা সেজদার সদৃশ, তো এই জন্য মাথা নত করা যাবে না। যদি একান্ত যদি সালাম করতে হয় তাহলে মার পাউডা আলগি দিয়ে আইন না, মাথার উপর আইন না, এমনি করে এমনি এমনি আইন না। মাথা নিচু করলে বলে শিরিক হয়ে যাবে। আমার জন্মের পরে এই কথা শুনছি না, মাথা নিচু করলে কি শিরিক হয়? তোলে দিয়ে এরিকে ধান খেত যা লাগা প্রতি কিলে কিলে শিরিক হয়ে যাবে। মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবে, মাথা নিচু করলে শিরিক হয় না। বাবা, হাদিস শরীফের মধ্যে আছে বাবু কুবলাতুর রিজিল ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত। চুমা দেওয়া কি? মাথা নিচু করলে শিরিক হয় না রে বাবা। শিরিক হলো সেটা যদি কেউ কাউকে আল্লাহর সমকক্ষ মনে করে, ঠিক কিনা বলেন? ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, খুন, ঘুম, চুরি, সব এখন বলবেন চলবে। ননি ভাই চলবে নাকি? নামাজ এখন নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, খেদমত, মহব্বত, সোহবত, ইবাদত, সুদ। কি ও চলবে না, হাত লাগান, হাত লাগান, হাত লাগান, চলবে। এটাই হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলো আমাদের মডেল। নবীর কথা হলো হালালকে গ্রহণ করো, হারামকে বর্জন করো। আমরা কি হারামের পক্ষে না হালালের পক্ষে? তো হাউজে কাউসার পাইতে গেলে নামাজের দরকার আছে না নাই? প্রতি নেক কাজে আগে বিসমিল্লাহ দরকার আছে না নাই? মুনাফিকি করা যাবে? গীবত করা যাবে? চুগলখড়ি করা যাবে? নির্বাচনের সময় 4-5 জন থেকে টেয়া খাওয়ান যাইব?
আরে ওনারে বানাই দিয়ে যেতেছে, বানাই দিয়ে যাবো আজকে, থয়ে যাবো, থয়ে যাবো, নিয়ত কয়ে যাবো বাবা। হ্যাঁ মারহাবা গো। ভাইয়ের নাম কি না? আজম ভাই না? আজম ভাই তো রাশিবালা। মারহাবা গো। দেখলাম যে সবাই মহব্বত করে। মারহাবা গো। আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন কর। এই বাবারা, তাহলে আমরা কি হারামের পক্ষে না হালালের পক্ষে? তা আপনার কাছে একটা বিদায় বেলা একটা অনুরোধ করবো। আমারে বলছে আনুষঙ্গিক ইমান আকীদা নৈতিকতার উপর আলোচনা করতাম। আমি বলছি আগে কি আমল না ইমান? ওই কথা বোঝে না, আমল না ইমান? এরপরে কি? এরপরে কি? তো ইমান আমল ঠিক থাকলে জান্নাতে যাওয়া যাবে। তা আমার নবী যে হাউজে কাউসারের মালিক বিশ্বাস করেন কিনা? বাস ইমান। আমার নবী নূর বিশ্বাস করেন কিনা? ইমান। নবী হাজার নাজের বিশ্বাস করেন কিনা? ইমান। নবী গায়েবের খবর দেনেওয়ালা বিশ্বাস করেন কিনা? নবী কবরের ছবি না নবী? ছবি না নবী? হ্যাঁ ঠিক আছে, আমার কান্না কিন্তু অনেক পাতলা। ছবি না নবী? কবরে নবী না ছবি? হাসরের মাঠে নবী শাফাআত করার ক্ষমতা আছে না নাই? আর আওয়াজ করে আছে না নাই? সবাই উলঙ্গ অবস্থা উঠলো, আমার নবীর গায়ে জান্নাতের জামা মোবারক থাকবে কি থাকবে না? নবী এই মুহূর্তে মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? নবী মাহফিলে দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? আমাদের সালাম দেওয়ার পরে আমার নবীজি জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? ফাতিহা করা জায়েজ আছে না নাই? জিয়ারত করা জায়েজ আছে না নাই? এই জন্য এই বিষয়গুলো আমাদের মৌলিক বিষয়। এই আকীদাগুলো ঠিক রাখবেন, রাইখা নামাজ পড়বেন, দেখবেন কাজে লাগবে। এবং লাস্টের কথা একটা কইতেইব, নাইলে আমার হক আদায় হবে না। এই যে প্রায় 0.75 ঘন্টার উপরে কথা বলে ফেললাম অলরেডি, এই যে এতক্ষণ কথা বলেই ফেললাম, আপনাদের কাছে খেদমতে আমার আরজ হলো, আপনার আরজ হলো, যদি আমার ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা, হুজুর আপনার ওয়াজ সবসময় শুনি, কিন্তু আপনাকে অনেক মহব্বত করি, আর মহব্বত যে করেন তার বাস্তব প্রমাণ দেখেন, নীরব মানুষ বসে আছে, এটা সাধারণ জিনিস না, টাকা দিয়ে মানুষ এখন পাওয়া যায় না, মানুষ মহব্বতে আসে। এরপর রাত্রে কয়টা বাজে আব্বা? 1:45 বাজে। 1:45টার সময় এমন হাজার হাজার লোক বসে থাকা, মনে হয় যেন দিনের বেলা ওয়াজ শুনতেছে, চোখে ঘুম নাই, খাবারের দান্দা নাই। এই ভালোবাসা নিয়ে একটা কথা বলতে চাই ভাই সবাইকে, যে আজকে থেকে ওয়াদা করেন, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। এই ওয়াজ থেকে যদি একটা লোক যদি মা বাপের কদমে যায় পড়েন, আমি খুশি হব। আজকে ইউটিউব মৌলবী, কোন মৌলবী? ইউটিউব মৌলবী, গুগল মুফতি, গুগল মুফতি, ফেসবুক মুফাসসির, ওনারা ফতোয়া দেয়, মায়ের পাও দিয়ে সালাম করন যাইতো না।
নাউজুবিল্লাহ, জোরে কর। এই জন্য ম্যাক্সিমাম পোলাপান বেয়াদব হয়ে গেছে। আগে যখন মারে সালাম করে পরীক্ষায় গেছি, পরীক্ষাটা মুখস্থ না থাকলেও স্মরণ হয়ে গেছে মার দোয়া। এখন পোলাপান সালাম করে না, আগের মতন সালাম। উস্তাদরে সালাম করছি, মা বাপরে সালাম করছি, নানিরে সালাম করছি, বিদেশ গেলে সালাম করছি, আইলে সালাম করছি, পরীক্ষা দিতে গেলে সালাম করছি, পরীক্ষা থেকে আয়া সালাম করছি, কত সালাম করছি। আর এখন মৌলবীরা, ইউটিউব মৌলবী, গুমটা মৌলবীরা এমনি একটা কাপড় দিয়ে বয়ে বয়ে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা দেওয়া যাবে না। আর মা বাবার পায়ে ধরে এটা সেজদার সদৃশ, তো এই জন্য মাথা নত করা যাবে না। যদি একান্ত যদি সালাম করতে হয় তাহলে মার পাওটা আলগি দিয়ে আইন না, মাথার উপর আইন না, এমনি করে এমনি এমনি আইন না। মাথা নিচু করলে বলে শিরিক হয়ে যাবে। আমার জন্মের পরে এই কথা শুনছি না, মাথা নিচু করলে কি শিরিক হয়? তাহলে যদি এরিকে ধান খেত যা লাগা প্রতি কিলে কিলে শিরিক হয়ে যাবে। মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবে, মাথা নিচু করলে শিরিক হয় না। বাবা, হাদিস শরীফের মধ্যে আছে বাবু কুবলাতুর রিজিল ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত। চুমা দেওয়া কি? মাথা নিচু করলে শিরিক হয় না রে বাবা। শিরিক হলো সেটা যদি কেউ কাউকে আল্লাহর সমকক্ষ মনে করে। ঠিক কিনা বলেন?